অভিনয় করেছি। আমি যদি অভিনয় ধরো ছেড়েও দেই, তাও যদি আমাকে বাসা থেকেও নিয়ে আসবে, আমি ওর ছবিতে অভিনয় করতে মানে আমি বাধ্য হব। বদিউল আলম খোকনের সাথে যা আমার সম্পর্ক সেটা পৃথিবীতে আর কোনো কারো কোনো ডিরেক্টর আর্টিস্টের নেই, কাজে আমি বাধ্য। নেক্সট কোশ্চেন, আর দুইটা বাকি আছে। এনি কোশ্চেন?
আহ, মুন্না খানের সাথে এর আগেও সিনেমা দেখেছি, এটাও আহ, একসাথে কাজ করছেন, তো মুন্না খানকে কেমন দেখছেন?
তুমি আর করো, তুমি করো না, অন্য কেউ করুক। সবাই বোন আপনি বলেন।
কর তুই কর।
ক্লিয়ার শুনছি
ভাই, সিনেমাটা নিয়ে আশাবাদী কত?
ও দর্শকের আশা কতটুকু?
না না, বলছে কি এর আগে তছনছ ছবি দেখেছে একটা, এই আবার নতুন নামে যে তছনছ ছবিটা করেছে, এটা কতটুকু আশাবাদী নতুন ছবি নিয়ে, নতুন নাম নিয়ে?
আচ্ছা যাই হোক, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যখন ফর্ম দেয়, ইউনিভার্সিটিতে যখন যে ক্রাইটেরিয়া দেয় যে এত পয়েন্ট থাকলে এই ফর্ম নিয়ে ভর্তি হবা, সবাই ইচ্ছা করে যে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হব। তছনছ টিমের যিনি মেধাবী একজন, যে ডিরেক্টর অত্যন্ত মেধাবী একজন লোক, আমরা আশাই করতে পারি এটা পজিটিভ ছবি। বিগত তছনছেরটা তো আমরা জানি সুপার ডুপার হিট ছিল, এই তছনছ ডেফিনেটলি ইনশাআল্লাহ ভালো যাবে, এটা আমরা আশা করতে পারি। কারণ এখানে সব proof, Badiul Khokon proof, national award winner Majnu cameraman proof, Misha Sawdagar proof, Alex তার জায়গা সুপারস্টার ছিল, বদিউল আলম খোকন অনেক স্টার তৈরি করেছে, সুপারস্টার তৈরি করেছে, মান্না থেকে আরম্ভ করে বদিউল আলম খোকন অনেককে করেছে, আমাদের মতো মানুষকে করেছে।
হৃদয় ভাই ফোনটা কিন্তু ভাই আবার কেড়ে নিবো, হৃদয় ভাই ফোনটা কিন্তু কেড়ে নিবো।
কাজে অলরেডি আমরা আশা করতে পারি যে আমরা একটা ভালো ছবি, যেহেতু হয় নাই, আমরা আশাই করতে পারি টিমটা স্ট্রং এবং সব এ ক্যাটাগরি টিম। আমরা ইনশাল্লাহ আশা করি প্রথম শ্রেণীর একটা আনন্দ পেতে যাবো। লাস্ট কোশ্চেন,
আজকে আপনার বত্রিশ বছরের ম্যারেজ ডে, আপনি আজকে এখানে এসেছেন, এই
জি, নেগেটিভ অ্যাটিটিউড শো করে নেগেটিভ কোনো কোশ্চেন করা উচিত না মনে হয়, তাই না? মার কাছে এসে মাসির কথা বলাটা উচিত না, মাসির কাছে এসে মার কথা বলা উচিত না। তো আমরা যেখানে এসেছি, যার দাওয়াতে এসেছি, যে আমাদেরকে ইনভাইট করেছেন, যে সাহসী করে ডেকেছেন মুন্না, আমরা তাকে ইন্সপিরেশন দেই, তাই না? কাজে হচ্ছে যে আমাদের, আর এটা আজকে তো সাংবাদিক সম্মেলন ছিল না, প্রশ্ন ছিল না, এমনি কয়েকটা ফর্মালিটিসের জন্য ছিল। তো আমরা আশা করি বি পজিটিভ, আমরা পজিটিভ হই, আমরা কোনো আর কারোর সাথে তুলনা না করি। বেচারা তো নিজে বলছে এখন সাকিবিয়ান বলছে, ওকে বা কাউকে আমরা এই ধরনের প্রশ্ন না করি। আমার মনে হয় আমরা সবাই পজিটিভ হই। হ্যাঁ, প্রশ্নটা শেষ। প্রশ্ন আর তিনটা প্রশ্ন করা যাবে, প্রশ্ন করা যাবে, বলো তিনটা প্রশ্ন।
মিশা ভাই, আহ, এই সিনেমায় নিজেকে যুক্ত করার বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন, বা গল্পের ধরন কি ধরনের এই সময় এসে।
আচ্ছা, আমার বক্তব্যে বলেছি যে যেটা যিনি এই ছবির